নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। সামনেই গনেশ চতুর্থী, তাই বানিয়েছি মোদক। মোদকটা বানিয়েছি এই কারণে গণেশের খুবই পছন্দের খাবার, সামনেই গনেশ চতুর্থী আসছে, তাই আমিও বাড়িতেই বানিয়ে ফেললাম মোদক, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন। যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু আপনাদের কাছে খুব সহজেই আমার ভিডিওগুলো পৌঁছে যাবে। কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়েছি আর তাতে আমি 250 গ্রাম মতো গরম করাই দুধ দিয়ে দিলাম। তার সাথেই দেব 50 গ্রাম মতো খোয়া ক্ষীর। আর দেব আখের গুড়। 250 গ্রাম আখের গুড় দিয়েছি। মিষ্টিটা আপনারা যেরম পছন্দ করবেন সেরম দেবেন। দিয়ে এটাকে একদম গলে গিয়ে বেশ ক্ষীর মতো হবে সেই পর্যন্ত রান্না করতে হবে। গুড় আর গুড়টাও গলে গেলে একটু পাতলা হয়ে যাবে, এটাকে একটু গাঢ় করে নিতে হবে। দেখুন গুড় আর দুধটা অনেকটা ঘন হয়ে এসছে, সেই সময় দিয়ে দিলাম নারকেলটা। খুব বড় নারকেল নয়, এটা ছোটো মতো একটা নারকেলের কোড়াটা দিয়ে দিলাম। দিয়ে আবারও রান্না করতে হবে বেশ কিছু সময়, যত সময় পর্যন্ত এটা শুকনো হয়ে না আসে। এটা একটা পুর বানাচ্ছি। দেখুন জলটা অনেক কমে এসেছে, আরও একটু শুকনো করে নেব। এই সময় নিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো, একটা টেস্ট হবে, প্লাস স্মেলটাও খুব ভালো হবে। দিয়ে আবারও একটু সময় রান্না করে নিলাম। দেখুন জলটা শুকনো হয়ে গেছে একদমই। এটা এবার আমি ঠান্ডা করে নেব। এদিকে আবারও ওই পাত্রের মধ্যে 500 গ্রাম মতো জল দিয়েছি। জলটা একটু গরম হয়ে যেতেই দিয়ে দিচ্ছি 300 গ্রাম মতো চালের গুঁড়ো। আমি এটা শুকনো চালের গুঁড়ো নিয়েছি। এইটা দিয়ে আর একটু অল্প স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটা ভালো করেই সেদ্ধ করে নেব। এই সময় জলটা কিন্তু অবশ্যই একটু পরিমাণ দেখে নেবেন, খুব পাতলা এটা করা যাবে না, একদমই সুন্দর একটা সফট do তৈরি করতে হবে। এটা এরমইভাবে মাখতে মাখতে বেশ অনেকটা হয়ে যায়।
দেখুন এরমভাবে হয়ে গেছে। এবার এটাকে নাবিয়ে হাতে সুন্দর করে মেখে নিতে হবে। প্রথমটা একটু হাতে লেগে লেগে যায়, কিন্তু তারপর ঠান্ডা হয়ে গেলে একদমই এটা সফট do তৈরি হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। এবার আমি এই নিয়েছি মোদক বানাবো, তাই এইটা নিয়ে নিয়েছি। এর শেপটা সুন্দর হয়। ভেতরে একটু আমি ঘি লাগিয়ে নিয়েছি। এবার আমি ছোট্ট ছোট্ট লেচি কেটে এর মধ্যে দিয়ে হাতের মধ্যে একটুখানি ঘি দিতে হবে, নাহলে কিন্তু আটকে যাবে। ঘি দিয়ে এরমভাবে শেপ দিয়ে নিচ্ছি। বেশ ভালো করে এরম করে দিয়ে তার ভেতরে এবার দিয়ে দেব পুরটা। পুরটা বেশ ভালো করে দিতে হবে। তারপরেই আমি মুখটা এবার এদিক থেকে দেখুন বন্ধ করে দিচ্ছি। সুন্দর করে বন্ধ করে দিতে হবে। দেখুন রেডি। এবার খুলে দেখাই। একদমই সুন্দর শেপ হয়ে গেছে দেখুন। এইভাবেই সব মোদকগুলো আমি বানিয়ে নেব এই ছাঁচের মধ্যে দিয়ে। দেখুন বানিয়ে নিয়েছি বেশ কিছুটা। এখানে খুব বেশি দেওয়া যাবে না, তাই অল্প কিছুটা বানিয়ে প্রথমেই আমি এটা ভাপিয়ে নিচ্ছি। এইভাবেই সব মোদকগুলো আমি ভাপিয়ে নেব। মিনিট 10 মতো রাখলেই সুন্দরভাবে এটা ভাপানো হয়ে যাবে। দেখুন আমাদের মোদক একদমই রেডি। এরমভাবেই বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর গণেশকে ভোগ দিন। ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি ফুড কালার, দেখতে ভালো লাগবে তাই। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।